Hello friends, welcome to my channel. তো আজকে আমি বানাবো veg manchurian. তো খুব টেস্টি এটা খেতে আর খুব ইজি। আমি ভেজ বানাবো এটা। তো চিকেন দিয়েও বানানো যায়, এটা চিকেন manchurian বানানো যায়। আমি চিকেন মিট মিট কোনো কোনো মিটই খাই না, তো সেই জন্য আমি বানাচ্ছি veg manchurian. তো চলো স্টার্ট করি রেসিপিটা। ওকে চলো।
প্রথমে আমি নিয়ে নিলাম একটা বোল, বোলটার মধ্যে আমি ঢেলে দিলাম এক কাপ বাঁধাকপি কুচি, আর দিয়ে দিলাম এক কাপ গাজর কুচি, আর দিয়ে দিব ছোট এক চামচ নুন। তো এইবার সবগুলো উপকরণকে একসাথে আমি ভালো করে মেখে নিব। তো নুনটা ভালো করে একদম সবগুলো সবজির মধ্যে ভালো করে মেখে নিতে হবে। তো এটা মাখা হয়ে গেল। এবার আমি এটাকে ঢাকা দিয়ে সাইডে আমি রেখে দেবো ফিফটিন মিনিটসের জন্যে। তো দেখো ঢাকা দিয়ে দিলাম, এবার ফিফটিন মিনিটস হয়ে গেছে। এবার আমি খুলে দেখ দেখলাম যে জল একদম হয়ে গেছে, একদম সফট হয়ে গেছে ভেজিটেবলসগুলো। এবার এটার থেকে জলটা চিপে ভালো করে চিপে নিতে হবে। তো জলটা চিপে ভেজিটেবলসগুলো একটা প্লেটের মধ্যে সুন্দর করে এইভাবে দেখো সুন্দর, তারপরে ভেঙে নিতে হবে ঝুরঝুরে যেন হয়ে যায়। তো সবগুলো ভেজিটেবলসকে আমি কি করলাম, একদম সুন্দর করে এটা জল ছড়িয়ে নিলাম চিপে চিপে। তো এবার একটা বোলের মধ্যে এটাকে ঢেলে সুন্দর ঝুরঝুরে করে নিলাম। আর দিয়ে দিলাম এটার মধ্যে হাফ কাপ ক্যাপসিকাম কুচি, আর দিয়ে দিলাম ধনেপাতা কুচি হাফ কাপ, আর একটা পেঁয়াজ কুচি কুচি করে কাটা, আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিব হচ্ছে কর্নফ্লাওয়ার দুই চামচ, আর ময়দা দিয়ে দিব এক চামচ বড় চামচে, আর দিব ছোট চামচের আধা চামচ নুন, আর দিয়ে দিব ছোট চামচের আধা চামচ ব্ল্যাক পেপার পাউডার মানে গোলমরিচের গুঁড়ো। এবার সব উপকরণগুলোকে একসাথে আমি মেখে নেব ভালো করে। তো সুন্দর করে এগুলোকে মেখে নিতে হবে যাতে বাইন্ডিং হয়। তো সুন্দর করে দেখো মেখে নিলাম। এবার দেখো মাখা হয়ে গেছে। এখন আমি সবজিগুলোকে ছোট ছোট করে একটা একটা বল বানিয়ে নিব। সুন্দর করে বল বানিয়ে নিতে হবে বল সাইজের। তো এমন করে দেখো এরকম করে গোল গোল করে প্রেস করবে না, এরকম করে বলগুলো বানিয়ে নিবে ভেজিটেবলসগুলো। সবগুলো পুরো যতগুলো আছে ভেজিটেবলস সবগুলোকে সুন্দর করে এরকম করে বল সাইজের বানিয়ে নিবে। তো দেখো আমার এবার বানানো হয়ে গেছে। তারপর আমি কি করব, একটা বাটি নিব। বাটির মধ্যে আমি কি করব, বড় বড় চামচের দুই চামচ নিয়ে নিব টমেটো সস। তো টমেটো সস নিয়ে নিলাম। এবার নিয়ে নিব বড় চামচের এক চামচ নিয়ে নিব সয়া সস, আর নিয়ে নিব বড় চামচের এক চামচ রেড চিলি সস। তো এইগুলোকে একসাথে আমি মেখে মিক্স করে নিব। তাহলে কী হবে, রান্নার সময় আমার ইজি হয়ে যাবে, একটা একটা করে ঢালতে হবে না, সুন্দর করে এই মিক্সচারটা ঢেলে দিলে হয়ে যাবে। তো এরকম করে বানিয়ে নিবে, দেখবে রান্নাটা একদম ইজি হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে, কোনো ঝামেলা হবে না, আর জ্বলবেও না তখন মশলাটা একটা থেকে আর একটা দিতে দিতে তখন টাইম লাগে না, সেই জন্য আমি মিক্স করে নিলাম এগুলো। তো তারপর কি করবো, আর একটা বাটিতে আমি নিয়ে নিলাম এখানে এক ছোটো চামচ কর্নফ্লাওয়ার আর আধ আধা কাপ জল নিয়ে নিলাম। তো জলটা একবার কর্নফ্লাওয়ার আর জলটাকে মিক্স করে নিব ভালো করে, যাতে লাম্পস যাতে না থাকে, সুন্দর করে মিক্স করে নিতে হবে। তো মিক্স করা হয়ে গেছে দেখো সুন্দর। তো এগুলোকে আমি সাইডে রেখে দিয়ে এবার এখানে কড়াইতে দেখো তেল গরমে বসিয়ে দিলাম। তেলটা আমি হাত দিয়ে দেখে নিলাম যে গরম হয়ে গেছে কিনা। তো সুন্দর গরম হয়ে গেছে তেলটা। তো এবার আমি কি করব, বলগুলোকে একে একে করে বলগুলো, যে ভেজিটেবলস বলগুলো, ওগুলোকে দিয়ে দিব কড়াইতে। দিয়ে এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব একদম মিডিয়াম ফ্লেমে। মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, বেশি হাই ফ্লেমে ভাজলে এটা উপর দিকে পুড়ে যাবে কিন্তু ভিতরে কাঁচা রয়ে যাবে, সেজন্য একদম লো মিডিয়াম ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে টাইম নিয়ে। তো এটা সুন্দর করে ভেজে নিব এবার। তো একদম এটা বানানোর সময় তাড়াহুড়া করবে না, একদম সুন্দর করে আস্তে আস্তে এটাকে বানাবে, একদম টাইম নিয়ে, ভিতরেও যেন একদম সুন্দর ফ্রাই হয়ে যায়। দেখো সুন্দর এবার ভেজে নিলাম, দেখো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি বলগুলোকে একসাথে সবগুলো নামিয়ে নিব। তো দেখো ভেজিটেবলস বলগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। এবার আরেকটা কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, আমি সাদা তেল ইউজ করছি। তো তারপর দিয়ে দিব এটার মধ্যে পেঁয়াজ কুচি। আমি এখানে একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। তো পেঁয়াজগুলো দিয়ে একবার অল্প নাড়াচাড়া করে নিব, একদম হাই ফ্লেমে রাখতে হবে গ্যাসটা। তারপরে আমি এটার মধ্যে দিয়ে দিব দুই বড় চামচে রসুন কুচি, একদম রসুনগুলো কুচি কুচি করে কাটতে হবে। তো এগুলোকে একটু সটে করে নেব, একদম হাই ফ্লেমে রাখবে এটা, নাহলে বেশি একদম বয়েল বয়েল হয়ে যাবে পেঁয়াজ রসুনটা। তো তারপর দিয়ে দিব হাফ টিস্পুন ছোটো হাফ চামচ দিয়ে দিব সল্ট, মানে লবণ দিয়ে দিব। দিয়ে এটাকে একদম ভালো করে সটে করে নেব, মানে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দেখো এটা ভাজা হয়ে গেছে মোস্টলি। তো এবার আমি দিয়ে দিব এটার মধ্যে দেখো তো এবার আমি এটার মধ্যে দিয়ে দিব যে সসটা বানিয়ে রেখেছিলাম, মিক্স সসটা, সয়া সস আর চিলি সস আর টমেটো সস দিয়ে, সেটা এবার ঢেলে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো সুন্দর করে একদম নাড়াচাড়া করে নেবে। তো দেখো কি সুন্দর দেখা যাচ্ছে কালারটা, এটা খেতে দারুণ টেস্টি হয়। তোমরা নিশ্চয়ই ঘরে এটা ট্রাই করবে। আর বেশি জিনিসও লাগে না এটা বানাতে, বেশি উপকরণ লাগে না। তো এবার দেখো এটা হয়ে গেছে মশলাটা কষানো। তারপরে আমি দিয়ে দিব এটার মধ্যে কর্নফ্লাওয়ারের যেটা পেস্টটা বানিয়ে রেখেছিলাম জল আর কর্নফ্লাওয়ার দিয়ে, সেটা ঢেলে দিলাম। তো ঢেলে দিয়ে এটাকে ভালো করে এবার নাড়াচাড়া করে নিতে হবে। তো বাটিটা ধুয়ে আর একটু জল আমি দিয়ে দিলাম এটার মধ্যে। এবার ভালো করে নাড়তে থাকতে হবে, নাহলে নাম লাম্পস এসে যাবে এটার মধ্যে, কারণ কর্নফ্লাওয়ার জল এটা কর্নফ্লাওয়ারগুলো একদম লাম্পস হয়ে যাবে, সেজন্যে লাম্পস যাতে না আসে সেজন্য সুন্দর করে এটা ভালো করে কুক করতে হবে। হাই ফ্লেমে নাড়াচাড়া করতে থাকতে হবে। সুন্দর একদম গ্লসি গ্লসি হয়ে যাবে যখন, তখন আমি এটাতে ইয়েগুলো বলসগুলো দিয়ে দেবো। এবার অল্প দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তো দেখো কি সুন্দর এসছে কালারটা। তারপর আমি দিয়ে দিব একদম ফ্রাইড যেগুলো ভেজ বলসগুলো ভেজেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এটা দিয়ে বেশি সময় ভাজা যাবে না, নাহলে বেশি টাইম এটা দেওয়ার পরে কুক করলে এটা কি হবে, সফট হয়ে যাবে বেশি। তো তারপর আমি দিয়ে দিলাম এটার মধ্যে এক বড় চামচের ভিনেগার। ভিনেগারটা দিয়ে একদম নাড়াচাড়া করে সাথে সাথে এটাকে কী করতে হবে, নামিয়ে নিতে হবে, নাহলে একদম সফট হয়ে যাবে, ভালো লাগবে না। তো হয়ে গেছে এটা এবার রান্না, এবার আমি নামিয়ে নিব। তো দেখো কি সুন্দর এসছে কালারটা, খুব টেস্টি। এটা তুমি রুটি দিয়ে খেতে পারো, নান দিয়ে খেতে পারো, এমনিতে শুধু শুধু স্ন্যাক্স হিসেবে খেতে পারো। তো তোমরা এটা ঘরে ট্রাই করবে। আর রেসিপিটা ভালো লাগলে নিশ্চয় আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং এবং সাবস্ক্রাইব করবে। Thank you for watching. Bye bye, দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে।